আসসালামু আলাইকুম আমার চতুর্থ শ্রেণীর বাচ্চারা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের আমার বাংলা বইয়ের পাঠ পাঁচ নিয়ে চলে এসেছি। তো দেখো পাঠ পাঁচে কি আছে, একটি কবিতা আছে যেটা কবি সুফিয়া কামাল লিখেছেন, জন্মেছি এই দেশে। আচ্ছা, অনেক কথার গুঞ্জন শুনি, অনেক গানের সুর, সবচেয়ে ভালো লাগে যে আমার মাগো ডাক সুমধুর। আমার দেশের মাঠের মাটিতে কৃষাণ দুপুর বেলা, ক্লান্তি নাশিতে কণ্ঠে যে তার সুর লয়ে করে খেলা। মুক্ত আকাশে মুক্ত মনের সেই গান চলে ভেসে, জন্মেছি মাগো তোমার কোলেতে, মরি যেন এই দেশে। এই বাংলার আকাশ বাতাস, এই বাংলার ভাষা, এই বাংলার নদী গিরিবনে বাঁচিয়া মরিতে আশা। শত সন্তান সাধ করে এর ধুলি মাখি সারা গায়ে, বড় গৌরবে মাথা উঁচু করি মানুষ হতে চায়। আচ্ছা, এই ছিল আমাদের কবিতা। এরপরে আমরা কবিতার যে শব্দগুলো অর্থ জানতে হবে সেগুলো আমরা শব্দার্থগুলো জেনে নেব। কৃষাণ চাষি, ক্লান্তি নাশিতে ক্লান্তি দূর করতে, গিরি পাহাড়, গুঞ্জন গুনগুন আওয়াজ, গৌরব সম্মান অথবা গর্ব, ধুলি ধুলা, মুক্ত আকাশ খোলা আকাশ, মুক্ত মন উদার মন, সাধ ইচ্ছা, সুমধুর অতি মধুর। এরপরে দেখো কি বলেছে, কবিতায় যা বলা হয়েছে, সাধারণত এটাকেই কবিতার মূলভাব বলা হয়। তো বইতে যেহেতু তিন লাইনে ছোট করে লিখেছে, আমি তোমাদেরকে পুরোটা পড়ানোর শেষে আমি একটা মূলভাব লিখেছি সেটা পড়িয়ে দিব। এখানে কি বলেছে, এই কবিতায় দেশকে ভালোবাসার কথা বলা হয়েছে। দেশ কবির কাছে মায়ের মতো। এদেশে কবি জন্মেছেন, এ দেশেই তিনি মরতে চান। দেশের মাটি ও ধুলা গায়ে মেখেই সবাই বড় হয়। আচ্ছা, এরপরে আছে আমাদের অনুশীলনী। এখানে কবিতা থেকে মিল শব্দ খুঁজি, তারপরে বাক্য লিখি, শূন্যস্থান পূরণ করি, প্রশ্নের উত্তর বলি ও লিখি, আগের চরণ লিখি, কবিতাটি আবৃত্তি করি, ব্যাখ্যা বলি আর নাম শব্দ বাছাই করে ডান পাশের ঘরে লিখি। এগুলো আমাদেরকে পড়তে হবে। সরি।
তো মিল শব্দ তোমাদেরকে একটা করে দিয়েছিল, আমি আগে একটু দেখিয়ে দেই। এই যে এখানে একটা করে দিয়েছে, যেমন বেলা, খেলা, এটা কবিতা থেকেই তোমাদেরকে লিখতে হবে। সুর সুমধুর, ভেসে দেশে, ভাষা আশা, গায় চায়, আকাশ বাতাস। আচ্ছা, এরপরে বলেছে বাক্য গঠন করার জন্য। দেখো কি কি আছে। গুনগুন, পাখিটি গুনগুন করে গান গাইছে। চাষি, চাষি মাঠে চাষ করে। ক্লান্ত, অনেক হাঁটার পরে আমি খুব ক্লান্ত। সম্মান, বড়দের সবসময় সম্মান করতে হবে। নদী, আমাদের গ্রামে অনেক বড় নদী আছে। পথ, স্কুলে যাওয়ার পথে বন্ধুদের দেখি। আচ্ছা, এরপরে আছে শূন্যস্থান পূরণ করতে হবে। তোমাদেরকে এখানে কিছু শব্দ দিয়ে দিয়েছে, সেগুলো নিয়ে তোমাদেরকে এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। আমরা বড়দের সম্মান করব। শ্রমিক পরিশ্রান্ত হয়ে বিশ্রাম নিচ্ছে। কৃষক মাঠে নানা ধরনের ফসল ফলায়। আকাশে সাদা মেঘের ভেলা ভেসে বেড়ায়। সিলেটেও ছোট বড় অনেক পাহাড় আছে। আমরা স্বাধীন দেশের নাগরিক। আচ্ছা, এরপরে আমাদের প্রশ্ন উত্তর। ক্লান্তি দূর করতে কৃষক কি করেন? কৃষক সারাদিন মাঠে কঠোর পরিশ্রম করেন। কাজের কারণে তিনি খুব ক্লান্ত হয়ে পড়েন। তখন তিনি নিজের মনকে হালকা করার জন্য গান গেয়ে থাকেন। গান গাওয়া তার ক্লান্তি ও কষ্ট কমাতে সাহায্য করে এবং তাকে নতুন উদ্যমে কাজ করতে শক্তি দেয়। কবি কেন এদেশেই মরতে চান? কবি সুফিয়া কামালের লেখা জন্মেছি এই দেশে কবিতায় দেশের প্রতি গভীর ভালোবাসা প্রকাশ পেয়েছে। কবি এই বাংলার প্রকৃতির প্রতিটি উপাদান যেমন আকাশ, বাতাস, নদী, পাহাড়, বন এবং বিশেষ করে বাংলা ভাষাকে অত্যন্ত ভালোবাসেন। এই দেশেই তিনি জন্মগ্রহণ করেছেন এবং এই দেশের আলো বাতাসে বড় হয়েছেন। এই গভীর মমত্ববোধ এবং দেশের প্রতি ভালোবাসার কারণেই কবি তার শেষ নিঃশ্বাসও এই দেশেই ত্যাগ করার আশা পোষণ করেছেন।
মা ডাক কেন এত ভালো লাগে? মা পৃথিবীর সবচেয়ে মধুর ডাক। মা শব্দের মধ্যে রয়েছে ভালোবাসা, নিরাপত্তা, মমতা ও স্নেহ। ছোট থেকে বড় হওয়া পর্যন্ত সন্তান যখনই কষ্ট পায় সে মাকেই ডাকে। তাই এই শব্দটি শোনা মাত্র হৃদয়ে শান্তি ও আনন্দ জন্মায়। মা শব্দটির সাথে যে আবেগ ও অনুভূতি জড়িত তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। মায়ের ভালোবাসা শর্তহীন এবং এর কোনো বিকল্প নেই। কবির কাছে পৃথিবীর সবচেয়ে সব শব্দের চেয়ে মা ডাক বেশি সুমধুর ও প্রিয়। এদেশের শিশুরা কি হতে চায়? এদেশের শিশুরা মর্যাদাপূর্ণ এবং আত্মবিশ্বাসী মানুষ হিসেবে নিজেদের গড়ে তুলতে চায়। তারা চায় সবসময় মাথা উঁচু করে চলতে এবং দেশের জন্য গর্ব বয়ে আনতে। তারা নিজেদের দেশকে ভালোবাসবে, দেশকে গর্বিত করবে এবং সৎভাবে জীবনযাপন করবে, এটাই তাদের স্বপ্ন ও সাধ। শিশুরা দেশের প্রতি ভালোবাসা বজায় রেখে প্রকৃত ও সম্মানিত মানুষ হিসেবে সমাজে প্রতিষ্ঠিত হতে চায়। বাংলাদেশের প্রকৃতির কি কি ভালো লাগে? বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য অপার এবং বৈচিত্র্যপূর্ণ। প্রকৃতি তার উদার হাতে এদেশকে সাজিয়েছে। এখানে ছয়টি ঋতু তাদের ভিন্ন ভিন্ন রূপ নিয়ে আসে, যা প্রকৃতিকে ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন সাজে সজ্জিত করে। মুক্ত আকাশ, বাতাস, নদী, পাহাড়, বন সব মিলিয়ে এক অপূর্ব পরিবেশ সৃষ্টি করে। এই প্রাকৃতিক বৈচিত্র্য এবং সৌন্দর্যই বাংলাদেশকে বিশ্বের অন্যান্য দেশ থেকে অনন্য করে তুলেছে। আচ্ছা, এরপরে বলেছে, আগে একটু দেখিয়ে দেই। এই যে আগের চরণটি লিখি, তার মানে তোমাদেরকে পরের চরণটা লিখে দেওয়া হয়েছে, তোমাদেরকে আগের চরণটা লিখতে হবে। আচ্ছা, তাহলে তোমাদেরকে দেওয়া হয়েছে কি কৃষাণ দুপুর বেলা, এর আগের চরণ কি? আমার দেশের মাঠের মাটিতে সুর লয়ে করে খেলা, এর আগের চরণ ক্লান্তি নাশিতে কণ্ঠে যে তার সেই গান চলে ভেসে, এর আগের চরণ কি? মুক্ত আকাশে মুক্ত মনের জন্মেছি মাগো, সরি মরি যেন এই দেশে, এর আগের চরণ কি? জন্মেছি মাগো তোমার কোলেতে।
কবিতাটি আবৃত্তি করে এটা তোমরা করবে। এরপরে বলেছে ব্যাখ্যা বলি ও লিখি। আচ্ছা, কোন লাইনটা দিয়ে দিয়েছে এখানে? শত সন্তান সাধ করে এর, ধুলি মাখি সারা গায়ে, বড় গৌরবে মাথা উঁচু করি মানুষ হইতে চায়। আচ্ছা, তাহলে এটার কি ব্যাখ্যা হবে? এই দেশের মানুষ জন্মের পর থেকেই দেশের মাটি, ধুলি ও প্রকৃতির সঙ্গে বড় হয়। তারা মনে করে নিজ দেশের মাটিতে বেড়ে ওঠাই গর্বের বিষয়। তাই দেশের ধুলি শরীরে লাগলেও তা তারা সম্মানের সঙ্গে গ্রহণ করে, কারণ সেই ধুলির মধ্যেই তাদের শিকড়, ইতিহাস ও পরিচয় লুকিয়ে আছে। কবি বোঝাতে চেয়েছেন যে এই দেশের অসংখ্য সন্তান নিজের দেশকে প্রাণ ভরে ভালোবাসে। তারা দেশের জন্য সৎভাবে বাঁচতে চায়, পরিশ্রম করে দেশের উপকার করতে চায়। তাই তারা শুধু বড় মানুষই নয়, নৈতিক আদর্শবান ও দায়িত্বশীল মানুষ হতে চায়। আচ্ছা, এরপরে বলেছে যে নাম শব্দ বাছাই করে ডান পাশের ঘরে লিখি। দেখো কিছু শব্দ দিয়ে দিয়েছে। নাম শব্দ মানে কি? নাউন। নাম, নাউন মানে কি? নাম। এখানে শব্দগুলো কি কি? আকাশ, চাই, মধুর, তিনি, বাতাস, সুন্দর, বন, পাহাড়, সে, দেশ, নদী, ভেসে, সন্তান, উঁচু, ধুলি, মানুষ, করি, গৌরব, স্বাদ, মাথা, তরল, গাছ। তাহলে এখানে নাম শব্দ কোনগুলো? এখানে নাম শব্দগুলো হলো আকাশ, বাতাস, বন, পাহাড়, দেশ, নদী, সন্তান, ধুলি, মানুষ, গৌরব, স্বাদ, মাথা, গাছ। এরপরে আমি যেটা বলেছিলাম তোমাদেরকে যে আমি শেষে একটা মূলভাব বলে দিব। জন্মেছি এই দেশে কবিতায় কবি সুফিয়া কামাল বাংলাদেশের প্রকৃতির প্রতি তার গভীর মমতা ও ভালোবাসার কথা বলেছেন। মুক্ত আকাশ, বাতাস, নদী, পাহাড়, বন সব মিলিয়ে এক সব মিলিয়ে বাংলাদেশের প্রকৃতি, এখানে এক হবে না, সব মিলিয়ে বাংলাদেশের প্রকৃতি এক অপূর্ব পরিবেশ সৃষ্টি করে। এই দেশে জন্মাতে পেরে কবি নিজেকে খুব ভাগ্যবান মনে করেন। এদেশের সূর্যের আলো এবং স্নিগ্ধ বাতাস কবিকে মুগ্ধ করে। বাংলার সবুজ প্রকৃতি ও শান্ত পরিবেশ কবির মনকে প্রশান্তি দেয়। দেশ কবির কাছে মায়ের মতো। কবি এদেশে জন্মেছেন, এদেশেই মরতে চান। নিজের দেশের প্রতি কৃতজ্ঞতা জানানোই এই কবিতার মূল লক্ষ্য। এই কবিতাটি দেশের প্রতি কবির গভীর দেশের দেশপ্রেমের একটি সুন্দর প্রকাশ।
আচ্ছা, আসলে কবিতার যে প্রশ্ন উত্তরগুলো এগুলো ইনিয়ে বিনিয়ে একটু বড় করে লিখতে হয়। এগুলো আসলে কবিতাতে তো অত ডিটেলস লেখা থাকে না, আমাদেরকে কিছু ভাব যোগ করেই আসলে লিখতে হয়। তো আমি এই অধ্যায়টা আজকে তোমাদেরকে এই পার্টটা কমপ্লিটলি পড়িয়ে দিলাম। আশা করি যারা পুরোটা ভিডিও দেখেছো তোমরা ভালো মতো করেই বুঝেছো। তো আজকের মতো এখানেই শেষ করব। যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করবে, এবং যারা যারা ভিডিওটি দেখেছো ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবে। শেষ করছি, আল্লাহ হাফিজ।